নতুন ধর্মের উত্থান হয়, বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, বাড়ে অনুসারী সংখ্যা। একইভাবে একক ধর্মের অনুসারীদের জন্ম হয়, মৃত্যু হয় বা অনুসারীরা ধর্মান্তরিত হন, যে কারণে বিশ্বে বিভিন্ন ধর্মের অনুসারী সংখ্যা প্রতিনিয়ত পরিবর্তিত হতে থাকে। বর্তমানে খ্রিস্ট ধর্মের অনুসারী সংখ্যা সবচেয়ে বেশি। বিশ্বজুড়ে প্রায় দুই হাজার বায়ান্ন কোটি চোদ্দ লাখ ষাট হাজার মানুষ এই ধর্ম অনুসরণ করেন। যীশু খ্রিস্টের জীবন, শিক্ষা ও মৃত্যুর মধ্য দিয়ে খ্রিস্টীয় প্রথম শতকে এ ধর্মের জন্ম ও বিস্তার শুরু হয়। অনুসারীর সংখ্যা বিবেচনায় এটি যেমন বিশ্বের সর্ববৃহৎ ধর্ম, তেমন ভৌগোলিকভাবে বিস্তারের দিক থেকেও এই ধর্মের প্রসার বেশি। এই ধর্মানুসারীদের মধ্যে সবচেয়ে বেশি মানুষ রোমান ক্যাথলিক গির্জাকে অনুসরণ করেন। রোমান ক্যাথলিকদের সর্বোচ্চ নেতা পোপ। এরপরই আছেন ইস্টার্ন অর্থোডক্স গির্জা ও প্রোটেস্ট্যান্ট গির্জার অনুসারীরা। খ্রিস্টানদের পবিত্র ধর্মগ্রন্থ বাইবেল। এরপর অনুসারীর দিক দিয়ে বর্তমানে পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল। ইসলাম আরবি শব্দ, এর আক্ষরিক অর্থ আত্মসমর্পণ, আল্লাহর আদেশ নির্দেশের কাছে নিজেকে সমর্পণ করা। ইসলাম ধর্মের অনুসারীদের মুসলিম বলা হয়। ইসলাম ধর্মের মূল বক্তব্য, আল্লাহ হলেন একমাত্র স্রষ্টা এবং গোটা বিশ্বজগতের প্রতিপালক, তার কোনো অংশীদার নেই। তিনি সবকিছুর সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রক্ষাকর্তা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। বিশ্বে প্রায় একশো উননব্বই কোটি একানব্বই লাখ তিন হাজার মানুষ ইসলাম ধর্মের অনুসারী। মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে আল কোরআন। এরপর যে ধর্ম নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সনাতন ধর্ম। অনুসারী সংখ্যার দিক দিয়ে বিশ্বের তৃতীয় বৃহৎ ধর্ম এটি। সনাতন ধর্মের উত্থান ভারতীয় উপমহাদেশে। বিভিন্ন দর্শন, বিশ্বাস ও বৈচিত্র্যময় আচার অনুষ্ঠানের মিশেল দেখা যায় এ ধর্মে। উপমহাদেশ থেকে সনাতন ধর্ম ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। খ্রিস্টীয় চতুর্থ দশকের দিকে দক্ষিণ পূর্ব এশিয়ায় সনাতন ধর্মের ব্যাপক প্রভাব ছিল। বর্তমানে সারা বিশ্বে এ ধর্মের অনুসারী সংখ্যা প্রায় একশো নয় কোটি পাঁচ লাখ বিরানব্বই হাজার। অনেক পণ্ডিত মনে করেন যে সনাতন ধর্মের ঐতিহ্যের প্রাচীনতম উৎস সিন্ধু সভ্যতা থেকে এসেছে। এরপরই বলবো বৌদ্ধ ধর্মের কথা। গৌতম বুদ্ধের শিক্ষা থেকে বৌদ্ধ ধর্ম ও মতবাদ গড়ে উঠেছে। ভারতীয় ভূখণ্ডের উত্তরে বসবাস করতেন গৌতম বুদ্ধ। ভারত থেকে মধ্য ও দক্ষিণ পূর্ব এশিয়া, চীন, কোরিয়া ও জাপানে বৌদ্ধ ধর্মের বিস্তার ঘটে। এশিয়ার আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও সামাজিক জীবনে বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। বিংশ শতাব্দীর গোড়ার দিকে বৌদ্ধ ধর্ম পশ্চিমা বিশ্বেও বিস্তার লাভ করে। পালি, সংস্কৃত সহ প্রাচীন ভারতের কয়েকটি আনুষ্ঠানিক ভাষায় বৌদ্ধ ধর্মগ্রন্থ ও এর মতবাদ বিকশিত হয়েছে। বৌদ্ধদের ধর্মীয় গ্রন্থের নাম ত্রিপিটক। গ্রন্থটি পালি ভাষায় লেখা। এটি মূলত বুদ্ধের দর্শন ও উপদেশের সংকলন।
বিশ্বে প্রায় তিপ্পান্ন কোটি ছয় লাখ বারো হাজার মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। অনেকে আবার নাস্তিকতা বা নিরীশ্বরবাদে বিশ্বাসী। নাস্তিকতা বা নিরীশ্বরবাদ এমন একটি বিশ্বাস যেখানে কোনো ঈশ্বর বা সৃষ্টিকর্তার অস্তিত্ব স্বীকার করা হয় না। পৃথিবীতে এমন মানুষের সংখ্যা নেহাত কম নয়। প্রায় চোদ্দ কোটি সত্তর লাখ নয় হাজার মানুষ ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস করে না। নিউ রিলিজিয়াস মুভমেন্ট একটি নতুন ধর্ম। এ ধর্মীয় বিশ্বাস বা আধ্যাত্মিক দলের জন্ম আধুনিক যুগে। এনআরএম নতুন ধর্ম হিসেবে বিবেচিত হতে পারে অথবা একটি বিস্তৃত ধর্মীয় বিশ্বাসের অংশ হতে পারে। অনেক এনআরএম অনুসারী দাবি করেন যে ধর্ম বলে কিছু নেই, সবই বৈজ্ঞানিক সত্য। সারা বিশ্বে প্রায় ছয় কোটি চুয়াত্তর লাখ তেষট্টি হাজার এনআরএম অনুসারী আছে। শিখ ধর্মের অনুসারীরা মানব সেবাকে পরম দায়িত্ব মনে করেন। পঞ্চদশ শতকের শেষ ভাগে ভারতীয় উপমহাদেশের পাঞ্জাব অঞ্চলে শিখ ধর্ম ও মতবাদ প্রতিষ্ঠা পায়। এ ধর্মের অনুসারীদের শিখ বলা হয়। শিখরা তাদের ধর্মীয় বিশ্বাসকে গুরমাত বলেন। শিখ বিশ্বাস অনুযায়ী চোদ্দশো উনসত্তর থেকে পনেরোশো উনচল্লিশ সালে গুরু নানক শিখ ধর্মের প্রতিষ্ঠা করেন। গুরু নানকের পর আরও নয়জন গুরু তার উত্তরসূরি হয়েছেন। শিখ বিশ্বাস অনুযায়ী এই দশ মানব গুরুর সবাই একই আত্মা। দশম গুরু গোবিন্দ সিংয়ের মৃত্যুর পর সব গুরুর একক আত্মা শিখদের পবিত্র গ্রন্থ গুরু গ্রন্থ সাহিবে প্রবেশ করেছে। বিশ্বব্যাপী শিখ ধর্মের আড়াই কোটির বেশি অনুসারী রয়েছে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।